নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বাচ্চাদের ভীষণ প্রিয় ডোরা কেকের রেসিপি। খুব সহজে একদম ঘরোয়া সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তো প্রথমে একটা বাটির মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে নিলাম। এবার এর মধ্যেই প্রথমে দিয়ে দিলাম আটা, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাবার সোডা, আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা চিনি। এই সমস্ত উপকরণগুলো নিয়ে সমস্তটা ভালো করে চেলে নিতে হবে। আর আমি এখানে আটা আর ময়দা এই দুটো মিশিয়ে করেছি, তোমরা চাইলে শুধু ময়দা বা শুধু আটারও এটা করতে পারো। সমস্ত উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে এখন যে দানা অংশগুলো থাকবে সেটা একটা চামচের সাহায্যে আমি যেভাবে দেখালাম সেভাবে চেলে নিলেই সমস্তটা খুব ভালো করে বাটির মধ্যে পড়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুধ। একদম রুম টেম্পারেচারের দুধ ব্যবহার করেছি। দুধটা দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দুধটা কিন্তু একেবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দুধ অ্যাড করে এটার একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখো সমস্তটা ভালো করে মেশানো হয়ে গেছে। প্রথমে বেশ এরকম একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে আর সমস্তটা হাতে একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো মধু। মধুটা দিলে এটা খেতে খুবই ভালো লাগে, তাই এখানে মধুটা দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। সাদা তেলের জায়গায় তোমরা চাইলে মেল্টেড বাটারও ইউজ করতে পারো। এখন এই সমস্তটা আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্তটা মেশানো হয়ে গেলে দেখো একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন একটা প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। তারপর তেলটা সমস্ত প্যানটার মধ্যে ভালো করে ছড়িয়ে নিতে হবে। এবার একটা টিস্যু পেপার নিয়ে এই পুরো প্যানটার মধ্যে যতটা তেল আছে সেই তেলটা ভালো করে মুছে নেব আর গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে দেব। এখন এখানে একটা হাতা নিয়ে নিয়েছি। এই হাতার মাপেই আমি প্রত্যেকটা dora cake তৈরি করব। তো তোমরা যখনই dora cake বানাবে এরকম একটা হাতার মাপে প্রত্যেকটা dora cake তৈরির জন্য সমান পরিমাণ ব্যাটার নিয়ে নেবে। এখন তাওয়ার মধ্যে এই ব্যাটারের এক হাতা পরিমাণ আমি ঢেলে দিলাম।
ঢেলে দেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে 40 থেকে 50 সেকেন্ড মতো একদম লো ফ্লেমে হতে দেব। আর তাওয়ার একদম মাঝখানে কিন্তু তোমাদের এই ব্যাটারটা দিতে হবে। একটা দিক দেখবে মোটামুটি 40 থেকে 50 সেকেন্ডের মধ্যেই কিন্তু সুন্দরভাবে বেক হয়ে গেছে। তখন আরেকটা দিক উল্টে দিলাম। অপর দিকটাও 20 সেকেন্ড মতো রেখে দিতে হবে। দেখো দুটো দিকই ভালো মতো হয়ে গেছে। এখন একটা dora cake আমি তুলে নিলাম। একইভাবে বাকিগুলোও কিন্তু আমি তৈরি করে নেব। আর এটার জন্য পরে আর আলাদা করে কোনো এক্সট্রা তেল দেওয়ার দরকার নেই। প্রথমে একবার সামান্য একটু তেল ব্রাশ করে নিলেই হয়ে যাবে। তো এখানে দেখো কয়েকটা dora cake আমি বানিয়ে নিয়েছি। তো দেখো কতটা নরম তৈরি হয়েছে, একদম সফট নরম তুলতুলে dora cake কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন এগুলোকে আমি চকলেট সস দিয়ে গার্নিশ করে নেব। তো তার জন্য প্রথমেই দুটো dora cake নিয়ে নিলাম। তো দুটো নেওয়ার পর এখন এর মধ্যে চকলেট সস দিয়ে দেব মাঝখানে। তোমরা চাইলে কিন্তু এটা নাও দিতে পারো, তবে দিলে খেতে বেশি ভালো লাগে। সমস্ত চকলেট সসটা পুরো ডোরা কেকের মধ্যে ভালো করে ছড়িয়ে দেব। আর এই চকলেট সসটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। রেসিপি আগের দিনই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। তো সমস্ত চকলেট সসটা পুরো ডোরা কেকের মধ্যে দেওয়া হয়ে গেলে আরও একটা dora cake দিয়ে এর ওপরের অংশে চেপে দিলাম। তো দেখো একটা dora cake একদম রেডি হয়ে গেছে। একইভাবে বাকি কেকগুলোও আমি নিয়ে নেব আর একইভাবে চকলেট পুরো ডোরা কেকের মধ্যে ছড়িয়ে দেব। এখন মাঝখান থেকে এটা কেটে নিচ্ছি। তোমাদের ভেতরটাও দেখিয়ে দিচ্ছি যে কতটা ফুলেছে আর কতটা সফট তৈরি হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিও ফলো করে তোমরা বাড়িতে একবার অবশ্যই dora cake তৈরি করো। বাচ্চারা তো ভীষণ ভালোবাসবেই, তার সাথে কিন্তু বড়রাও ভীষণ ভালোবাসবে। আর বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।